এই যে মোবাইলের রিচার্জ, মানুষের কথা বাদ দেন, আমি নিজেই ভুক্তভোগী। আমি 20 টাকা দিয়ে একটি রিচার্জ কার্ড কিনেছি, সেই রিচার্জ কার্ড 20 টাকা কিনছি, এখানে লেখা আছে 30 মিনিট, কিন্তু দেখা যাচ্ছে আমি 10 মিনিট কথা বলেছি আর 20 মিনিট কোথায় গেল। দেখা যাচ্ছে সেই উনারা যে মেয়াদ দেয় এই মেয়াদের মধ্যেই টাকাটা শেষ হয়ে যায়। এই টাকাটা কোথায় যায়? আমার শ্রমের টাকা দিয়ে তো আমি রিচার্জ কার্ডটা কিনেছি। তা আমি যদি আমার শ্রমের টাকা দিয়ে এই রিচার্জ কার্ডটা নেই, তাহলে 10 মিনিট কথা বললাম, 10 মিনিটে ধরেন আপনি 6 টাকা গেল বা 7 টাকাই গেল উনাদের যে রেট দিছে, তাহলে বাকি আরও 13 টাকা আমার। এই 13 টাকা কে নিচ্ছে? এই 13 টাকা কোথায় যাচ্ছে? এটা আমি আজকে এই বাংলাদেশের অনন্তবর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে এই বিষয়ে আমি জানাচ্ছি এবং আকুল আবেদন করছি যে এই জনসাধারণকে বিভিন্ন দিকে চাপ সৃষ্টি করে কখনো আর যেন এই বাংলাদেশে কোনো দুর্নীতি না হয়। এই দুর্নীতির সাথে যারা যুক্ত আছেন বা এখনও যারা দুর্নীতির সাথে যুক্ত, ইতিপূর্বে যারা দুর্নীতি করেছেন বা সামনে করবেন, এই ধরনের চিন্তা ভাবনা এখন থেকে ছেড়ে দেন। এই 18 কোটি বাঙালি আপনাদের কিঞ্চিত পরিমাণ ছাড় দিবে না। এই বাংলার মাটিতেই আপনাদের শাস্তি হবে, এই বাংলার মাটিতেই আপনাদের বিচার হবে। জনগণ নিয়ে অনেক খেলা খেলেছেন, আর সাধারণ জনগণ নিয়ে নতুন করে কোনো খেলা করার চেষ্টা করবেন না। সাপুরিয়া সাপ নিয়ে খেলে, আর রাজনীতিবিদ আপনারা সাধারণ জনগণকে নিয়ে খেলেন। এই পিঠ ভাজলেও আমরাই বিপদে পড়ি, ওই পিঠে ভাজলে আমরাই বিপদে পড়ি। আর কতদিন এভাবে আমাদের ভাজতে চান? এই বলে আমি সকলেরই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।